চুরি করতে এসে ধরা পড়ে গেল চোর। নৈহাটি সাহেব কলোনির ঘটনা।
আপনিও ঘরে ছিলেন না।
1টা 10-এ এইখান থেকে তালা মেরে বেরিয়ে গেছি, ছেলের স্কুল, তাই ওর মা নিয়ে গেছে। তারপরে ফোন করলো আমাকে যে এই ব্যাপার বাড়িতে চুরি হয়ে গেছে।
আপনি কোথায় ছিলেন সেই সময়?
আমি নৈহাটিতে দোকানে ছিলাম।
কি করেন আপনি?
হ্যাঁ, এই কাজ করি হাতে, সোনার কাজ।
স্বর্ণ ব্যবসায়ী?
হ্যাঁ।
পুলিশে জানাবেন তো?
পুলিশ নিয়ে গেছে খবর পেয়ে, ঠিক আছে।
না, আপনার বাড়িতে চুরির উদ্দেশ্যে যে হানা হলো ভর দুপুরে, পুলিশকে আলাদা করে জানাবেন?
হ্যাঁ হ্যাঁ,
অভিযোগ জানিয়েছেন?
অভিযোগ বলা আছে, পুলিশ ধরে নিয়ে গেছে তার জন্য।
কি চাইছেন এখন?
হ্যাঁ, যাতে চুরি ফুরি এই এলাকায় বন্ধ হয়, ঠিক আছে, তার জন্য যাতে সুরাহা সেই ব্যাপারে পুলিশ থানার থেকে যেটা ব্যবস্থা হয়, দুপুরে ফাঁকা টাকা থাকে সব বাড়িতেই, ঠিক আছে, সেই ব্যবস্থা যাতে
মানুষ তো কাজে বেরোবে না, প্রয়োজনে বেরোবে না।
এই জনবহুল জায়গায় দোকানপাট খোলা চারদিকে, তাও তালা ভেঙে লোক ঢুকে যায়, কতটা আতঙ্ক।
ভালো। হ্যাঁ, সেটাই, দোকান বন্ধ হয়ে গেছে, দোকান বন্ধ ছিল, তারপরেই কেসটা হয়েছে।
না, ওই দোকানে
যে ছেলেটি ধরা পড়েছে সেই ছেলেটি লোকাল কোনো জায়গায় দেখেছে বা
না না না, লোকাল না, গৌরীপুরের ওদিকে, ওই নৈহাটিতে। এখানে এসব কাগজ কুড়ানির ফোনে আসে না সব, এই
একাই ছিল?
একাই ছিল। ও বললো তো আরেকজন, যাই হোক পুলিশ এটাকে তদন্ত করছে, নিয়ে গেছে।
খোয়া গেছে? কিছু খোয়া গেছে আপনার?
খোয়া গেছে, তার জন্য সে পুলিশ ওইখানে পাবলিকই উদ্ধার করেছে কিছু, ঠিক আছে।
কোনো সোনা জিনিস নিয়ে পালাচ্ছিল?
মোবাইলটা, হ্যাঁ
সোনার গহনা কোনো জিনিস নিয়ে পালাচ্ছিল?
না, সেটা নিতে পারেনি, যাই হোক, হ্যাঁ চেষ্টা করেছিল, হ্যাঁ সব আলমারি টালমারি ভেঙে নিতে পারেনি।
চেষ্টা করেছিল
আপনার নাম?
পান্না সরকার।
আমি ঘরে ছেলেকে নিয়ে আসলাম, আসার পরে দেখছি এখানে সব একটা ছেলে উলট পালট করছে সব। আমি দেখে পুরো ঘাবড়ে যাই। আমি বলছি কে তুমি, কে তুমি করতে করতে আমি ছেলে নিয়ে বেরিয়ে গেছি। তারপরে সবাই মিলে ওখানে চেপে ধরেছে, টালিখোলা অবধি চলে গেছিলো। ওখানে ধরার পরে কেউ ছিল না, আমি সবে ছেলে নিয়ে ঢুকেছি।
আপনার বাড়িতে সেই সময় কেউ ছিল না? তালা ভেঙে ঢুকেছে?
হ্যাঁ, তালা ভেঙে ঢুকেছে।
কজন ছিল?
একজনই, একজনই।
চিনতে পেরেছিলেন?
চিনতে পেরেছি কি? আমি তো অচেনা, আমি চিনবো কি করে? আমি অচেনা দেখেই তো চিৎকার করে উঠেছি, আপনি কি, আপনি। তারপরে আমার পেছন পেছন বেরিয়ে আমি আস্তে করে আমার মাথায় হলো যদি আমাদের উপর বাই চান্স আমাকে ছেলেকে যদি কোনো রকম কিছুই করে, আমি বেরিয়ে গেছি। বেরিয়ে গিয়ে চিৎকার করেছি, তারপর দোকানে সব দৌড়ে গেছে। আমাকে যে অটোওয়ালা নামিয়েছে সেই দাদাও দৌড়েছে, দৌড়ে গিয়ে ওই টালিখোলার ওখানে গিয়ে ধরেছে। এমনি যা যা নিয়ে গেছিলো সব পাওয়া গেছে।
না, আপনি যখন বেরিয়েছেন তারপরেও ও বেরিয়ে গেছে।
পেছন থেকে বেরোচ্ছে, আর আমি তো আস্তে করে ছেলে পেছনে, আমি আর কিছু করতে পারছি না, ওর পেছনে আমার ছেলে।
একটা কি চা করছিল।
পরে ওখানে গিয়ে বলছে, দাদা বলছে ওই দাদা যেই চেপে ধরতে গেছে ওনাকে চাকু দেখিয়েছে, কিন্তু আমি চিৎকার করছি, পরে দৌড়, আমিও পেছন পেছন দৌড়েছি।
কোনো আসবাবপত্র ছিল?
না, ছুরি ছিল, একটা ছুরি ছিল। ওরা বলছে, যদিও আমি দেখিনি, ওনারা দেখেছে বা ওইখানকার লোক। পুলিশ নিয়ে গেল ওই যে এখন।
মানে কোনো চুরির উদ্দেশ্যেই আপনার ঘরে হানা দিয়েছিল বলে মনে হয়?
অবশ্যই অবশ্যই, তা নাহলে এরকম করবে কেন বলুন?
কোনো শত্রুতা ছিল?
কোনো শত্রুতা ছিল?
না, এইসব না, শত্রুতাটা না।
আপনার নাম?
শুভ্রা সরকার।
Audio Jungle.